Good morning, welcome back to my channel Kakuli sweet family. তোমাদের অনেক অনেক স্বাগত। আর আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এখন বাজে এগারোটা। সকালের সমস্ত কাজকর্ম কমপ্লিট, ওয়াশিং মেশিনে কাচাকুচি হচ্ছে। আর সোনুর যেহেতু পরীক্ষা, সোনু পড়া ওই যে একবার জানলার কাছে একবার বিছানার মাঝখানে নানান রকমভাবে পড়াশোনা করছে। আর আমি এখন একটা গুরুত্বপূর্ণ কাজ করব। এগারোটা অলরেডি বেজে গেছে, এগুলো মেলে এসে একটা গুরুত্বপূর্ণ কাজ বলতে রান্নাঘরটাকে পরিষ্কার করতে হবে। আর রান্নাঘরে কিছু চেঞ্জ করতে হবে, যেমন ইন্ডাকশানটা ওখানে রয়েছে বলে ভাত বসাই তো এগুলো সব আঠা আঠা হয়ে যাচ্ছে, যার জন্য ইন্ডাকশানটা ভাবছি এদিকে নিয়ে আসবো। আগে আমার ইন্ডাকশানটা এইখানেই ছিল, কিন্তু আগে এইখানটাতে বেসিন ছিল, তো বেসিনটাকে সরিয়ে আমি এখানে নিয়ে এসেছি। তো ইন্ডাকশানটা বাধ্য হয়ে আমার ওখানে যেতে হয়েছে, কিন্তু অসুবিধা হচ্ছে, তাই ভাবছি যে ইন্ডাকশানটাকে এখানে আনা যায় কি না। আর এরকম মুখের মধ্যে সিঁদুর লেগে আছে, হ্যাঁ খেয়াল করে নিই। তো চলো আগে জামা কাপড়গুলো মেলে তারপরে কাজ শুরু করবো, কেননা আজ মেয়ের আবার গান আছে, মেয়ের যেহেতু ফাংশন আছে ওই জন্য এক্সট্রা করে গানের ক্লাস দিচ্ছে, আর পরীক্ষাও এদিকে, তো বুঝতে পারছি না যে কী করব। তো দেখি আজকে যাই কথা বলি, সতেরো তারিখে গানের ফাংশন রেখেছে, দেখি। তো চলো আগে আমি এগুলো করে তারপরে রান্নাঘরটা পরিষ্কার করার আয়োজন করি। তার জন্য রান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, কেননা যেহেতু কেরোসিন দিয়ে কাজ করতে হবে, তো এই জন্য রান্না টান্না পুরো কমপ্লিট। আর এগুলো বাইরে নিয়ে গিয়ে বাইরে রাখতেও ভয় লাগে, এত বিড়াল। তো চলো করে নিয়ে তারপরে আমি রান্নাঘরের কাজ শুরু করব। প্রথমেই আমি এই র্যাকটাকে বাইরে বের করে নিয়ে এসেছি, কেননা র্যাকটা হচ্ছে প্রচণ্ড তেল চিটে, তার জন্য সার্ফ দিয়ে ভালো করে আমি এটাকে ধুয়ে নেব। তারপরে আমি ঘরের কাজটা শুরু করব। আর যেহেতু আমার মানে চিমনিতে জানি না অনেক দিন পরিষ্কার করা হয়নি বলে সমস্ত কিছু এত তেলচিটে হয়েছে যে বলার নেই। আমি সমস্ত কিছু নামিয়ে আবার পুরো পরিষ্কার করেছি কৌটো কাঠিগুলো দিয়ে। আর এখানে গরম জল বসিয়ে দিচ্ছি সার্ফ দিয়ে, কারণ গরম জল দিয়ে না করলে এই তেলচিটে ভাব কিন্তু একদম যাবে না। তার জন্য আমি পুরো গরম জল কচকচা করে একদম গরম জল করে নিয়ে পুরো তেল চিটেগুলো, আর এইগুলো এত আঠা হয় না, আর ভয়ও লাগে, হাতও কিন্তু অনেক সময় আমার কেটে যায়। আর যখনই আমি এটা করি খুব ভালো করে গরম জল করে তারপরে করি, তাহলে খুব সুন্দর পরিষ্কার হয়। আর আজকে আমি উপরের যে চিমনির যে ওপরটা সেটা করতে পারলাম না, কেননা মেয়ের আছে গান, আমাকে গানেও যেতে হবে, ওই জন্য ওপরটা করতে পারলাম না। যেটা কেরোসিনের কাজ, ওটাকে আমাকে মানে ধীরে সুস্থে করতে হবে, ওপরে উঠে করতে হবে, তার জন্য আজকে হলো না, ওটা অন্যদিন করবো। আজকে জাস্ট বা ওপরটা পরিষ্কার করে আমি সব গুছিয়ে নেব। এই যেখানে যে বাসনগুলো ছিল সেই বাসনগুলো রাখবো, কোটো কাটোগুলো একটু মুছে মুছে রেখে দেবো, অন্যদিন আরও ভালো করে আমি ডিপ ক্লিন করব। তো চলো বাদবাকি কাজটা সেরে নিই, তারপরে আমাকে মেয়েকে নিয়ে একটু গানে যেতে হবে, যেহেতু মেয়ের গানের প্রোগ্রাম আছে সেই জন্য। তো চলো বাদবাকি কাজটা আমি পটপট করে সেরে নিই।
আমি মেয়েকে গান থেকে নিয়ে চলে এসেছি। আর আমি এখানে বানাচ্ছি হচ্ছে ডিমের অমলেট, কেননা মেয়ে শোল মাছ খায় না, মেয়ে কেন আমিও খাই না, শোল মাছের ঝোল করেছি আজকে। তা আমরা দুজন খাই না বলে আমাদের দুজনের জন্য ডিমের অমলেট করে নেব। আর আমি এখানে হাতা দিয়ে উল্টে দিচ্ছি, কেননা আর খুন্তিটাকে বের করলাম না। তো চলো এখানে ভাতে ভাত নিয়ে নিয়েছি, ভাতের মধ্যে আলুর দম, ডাল আর ডিমের অমলেট দিয়ে আমি আর মেয়ে খাবো। প্রথমে মেয়েকে খাইয়ে দেবো, তারপরে আমি খাবো। তো চলো খাবারটা খেয়ে নিই। মাছ রান্না করলেও আমি কাউকে মাছ দিতে পারিনি, কেননা আমার মাছগুলোকে বিড়ালে খেয়ে নিয়েছে। মানে বিড়ালের এত অত্যাচার যে আমি কি বলবো, যে মাছ রান্নাকরার সত্বেও আমি কাউকে দিতে পারলাম না, কারণ আমি বিড়াল মুখ দিয়েছে মানে আমাকে পুরো মাছটা ফেলে দিতে হয়েছে। তাই রাত্রে আমি আমাদের তিনজনের জন্য ডিম করছি। বাপিকে দিতে পেরেছিলাম, বাপি খাওয়ার পরেই কাণ্ডটা হয়েছে, তো কিছু করার নেই। আর এখানে আমি ডিমগুলো তিনটে ডিমই রান্না করব খুব সিম্পলভাবে। রাত্রে আমি যখন ডিমের ঝোল করি খুব সিম্পলভাবে করি, মানে কোনো কিছু মশলা আমি গোটা গোটাই থাকে, কোনো মশলা আমি মিক্সিতে পেস্ট করি না, তাহলে নাহলে গ্রেভি হয়ে যায়, ভালো লাগে না। আর রাতে সবসময়ের জন্য আমি পাতলা ঝোলটাই পছন্দ করি। তো চলো এখানে সমস্ত কিছু কুচিয়ে নিয়েছি, আর ডিমটাকে ভালো করে ভেজে নিয়েছি। ডিম আলু, ডিম আলুটাকে আমি ভালো করে ভাজবো, ভেজে নিয়ে তারপরে আমি ডিমের ঝোলটা করব। তো চলো, আর এদিকে বাইরেও মেয়ে পড়াশোনা করছে, মা ওখানে বসে বসে একা একাই কথা বলে যাচ্ছে। তো চলো, আর এদিকে আমার মশলা কিন্তু মোটামুটি কষানো হয়েছে, দেখছো টমেটোগুলো কিন্তু গোটা গোটাই রয়েছে, কারণ আমি কোনো পেস্ট করিনি। আর লঙ্কা, ফোড়ন টোড়ন সমস্ত কিছুই আমি দিয়ে দিয়েছি। আর এখানে আলু আর ডিমটাকে ভালো করে ভেজে নিয়েছি। এদিকে গরম জলও বসিয়ে দিয়েছি। এটা ভালো করে ভাজা হয়ে গেলে সমস্ত ডিম আর আলুটাকে দিয়ে দেবো। আর ডিম আর আলুটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আর আমি কোনো জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দিইনি, জাস্ট পেঁয়াজ রসুন আর কাঁচা লঙ্কা চিড়ে আমি এটাকে করব। আর বিশ্বাস করো দুর্ধর্ষ হয়েছিল আমার এই ডিমের ঝোলটা। জানি না আমি কিছুই দিইনি, কিন্তু এত সুন্দর খেতে হয়েছিল না তোমাদের কি বলবো। আর গরম জল যখনই কোনো কিছু রান্না করি গরম জল দেওয়ার চেষ্টা করি, গরম জল দিলে কিন্তু টেস্টটা কিন্তু অন্যরকম হয়। তো চলো এখানে ফুটে উঠলেই কিন্তু আমার ডিমের ঝোল রেডি হয়ে যাবে। আর খেতে তো অপূর্ব হয়েছিল। একটু গরম মশলা দিয়েছি, কারণ যেহেতু কোনো মশলা দিইনি, জন্য গরম মশলা দিতে হয়েছে। তো চলো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগ দেখো। চলো tata, bye bye, good night.